স্কুল বাস থেকে ওদের আবাসনের গেটের সামনে নেমে পড়ে তিতাস। বন্ধুরা জানালা দিয়ে হাত নাড়ে, টাটা। হাত নাড়ে তিতাস। মনটা ভারী হয়ে যায়। ওহ, আবার গিয়ে ঢুকতে হবে বন্ধ ফ্ল্যাটে, কাটাতে হবে একা একা। মা আর বাবা তো সেই রাত্রি ৮টায় আর ফিরবে, এখন সবে ৩টে। কত আর ভালো লাগে একা একা বসে টিভি দেখতে, গেম খেলতে। তার উপর মা বলে গেছে ম্যাথসের একটা চ্যাপ্টার শেষ করতে। আর ভালো লাগে না। ইস, যদি একটা ছোট ভাই বা বোনও থাকতো। স্কুলে কত বন্ধুর ছোট ভাই বোন না হলে দাদা ভাই আছে, কত মজা করে ওরা। কখনো আবার ওদের লড়াই আর কাট্রিও হয়। এর চেয়ে ভালো ছিল ওদের কালচিনির বাড়ি। কি সুন্দর ছোট্ট ছবির মতো বাড়ি, একদম চা বাগানের পাশে। কত পাখি আসতো ওখানে, আর প্রজাপতি মৌমাছিরা নেচে বেড়াতো। মাঝে মাঝে আবার চিতা বাঘও বেড়াতো। আর তখন ভয়ে চুপটি করে বসতো ঠাম্মির কোলের পাশে। কালচিনির কথা মনে হতেই একঝাঁক মন খারাপের কুয়াশা মেঘলা করে দেয় তিতাসের মনটা। আসলে তিতাস আর অন্য মেয়েদের মতো নয়, একটু আলাদা, হয়তো একটু বেশি ভাবুক আর নরম মনের। কেন যে ঠাম্মিনা আকাশের তারা হয়ে গেল। ব্যাগ কাঁধে কমপ্লেক্সে ঢুকতে ঢুকতে ভাবে তিতাস, কত গল্প শোনাতো ঠাম্মি। তারপর নারকেলের নাড়ু, তিলের নাড়ু, ঝুড়ির নাড়ু বয়াম ভরে বানিয়ে রাখত তিতাসের জন্য। ঠাম্মির কোলের কাছে শুয়ে গল্প শুনতে শুনতে কখন যেন হারিয়ে যেত রূপকথার দেশে। মা বাবা অফিস থেকে ফিরে অনেকদিনই দেখত তিতাস ঘুমিয়ে পড়েছে ঠাম্মির বিছানায়। মা খেতে ডাকলে তিতাস বলতো, খুব ঠান্ডা লাগছে আমার, আমি খাবো না মা। যেই ঠাম্মি বলতো, দিদিভাই আমি যে পাটিসাপটা আর মুগের পুলি বানালাম, তুমি খাবে না? অমনি ঘুম চোখে বিছানায় উঠে বসে বলতো, এই তো আমি উঠে পড়েছি গো, দাও না দুটো খাইয়ে। ঠাম্মি হেসে বলতো, দেখেছ বৌমা আমার দিদিভাইয়ের কাণ্ড। তিতাসের এখন ক্লাস 6, একটু বড় হয়েছে ও। ঠাম্মি মারা যাবার পর সারাক্ষণ মনমরা হয়ে থাকতে থাকতে খুব অসুখ হয়েছিল ওর। তার কিছুদিন বাদেই মায়ের ট্রান্সফার অর্ডার এলো কলকাতায়, আর বাবাও চা বাগানের কলকাতার অফিসের চলে আসবে ঠিক করলো। ঠাম্মিকে ছাড়া ওই বাড়িতে যেন থাকতে পারছিল না ওরা। কিন্তু খুব মন খারাপ করছিল তিতাসের যখন সবুজ চা বাগানগুলো একটু একটু করে চোখের আড়ালে চলে গেল। কলকাতার এই ফ্ল্যাটে ওরা মাস দুয়েক এসেছে। তিতাসের সাথে তেমন কারো আলাপ হয়নি। ওদের ফ্লোরে ছোট্ট বাচ্চাও নেই ওর বয়সী। তাছাড়া মা ওকে তেমন বেরোতে দেয় না, যখন বেরোই মা বাবার সাথেই। এখনও কোনো দিন রাত্রির থাকার মতো বিশ্বাসী লোক পাওয়া যায়নি, তাই এই সময়টুকু একাই থাকতে হয় ওকে।
মা কতবার যে ফোন করে ঠিক নেই। বাবাও এক একদিন অফিসের ফাঁকে চলে আসে। কদিন ধরে লিফট থেকে নেমেই ফ্ল্যাট ডির দরজার চোখটা আটকে যায়। ওদের ফ্ল্যাটের ঠিক উল্টো দিকের ফ্ল্যাটটাতে একদম যেন ঠাম্মির মতো একটা ঠাম্মি তালাবদ্ধ কলাপসেবল গেটটা ধরে দাঁড়িয়ে থাকে। তিতাসের চোখে চোখ পড়তেই একটু হাসে, অদ্ভুত লাগে। এখানে তো সবার ফ্ল্যাটের দরজা বন্ধই থাকে, তাহলে এই ঠাম্মিটা কেন? বন্ধুত্ব হয়ে যায় মনোরমার তিতাসের সাথে। ওই চোখে চোখে হাসি বিনিময় করতে করতেই তিতাস জানতে পারে ওই ঠাম্মিটা ছেলের কাছে এসেছেন। আগে কৃষ্ণনগরে থাকতেন, এখানে একদম নতুন। তাই বৌমা বাইরে থেকে তালা দিয়ে অফিসে চলে যায়, কাছে কাউকে দরজা খুলে ফেলেন সেই ভয়ে। অবাক হয়ে যায় তিতাস, বাইরে থেকে তালা কই? কালচিনিতে তো এমন ছিল না। কিন্তু কাউকে দেখতে পান না। আসলে ওনাদের ফ্ল্যাটটা পেছন দিকের, তার উপর নাকি বারান্দাও নেই। তাই মনটা আনচান করাই দরজাটা একটু ফাঁক করে বাইরে দেখছিলেন। তবুও ওই বদ্ধ দুটো তালার আড়ালে দুটো মন বাঁধা পড়ে যায় স্নেহের নিবিড় বন্ধনে। তিতাস তো একদিন খুব বকুনি খেয়েছে মায়ের কাছে। স্কুল থেকে ঘরে না ঢুকেই মনোরমার সাথে গল্প শুরু করেছে। এদিকে ওর মায়ের তো ল্যান্ডফোনে ফোন করে করে হাত পা ঠান্ডা হয়ে যাবার জোগাড়। এই যে শোনো, আমি কিন্তু তোমায় ঠাম্মি বলতে পারবো না, আমার মন কেমন করে। তাহলে কি বলবে শুনি? দিদু? না না, আমি তোমায় গার্লফ্রেন্ড বলবো, ঠিক আছে? আচ্ছা বাবা, তাই হবে। এই হালুয়াটা খেয়ে নাও তো দেখি। বিকেলের টিফিন বানাচ্ছিলাম বাপ্পার আর বৌমার জন্য, দেখো তো কেমন হয়েছে। একটু লজ্জা পেলেও খেয়ে নেই তিতাস। আহ, গালে দিতেই যেন গলে গেল, কি অপূর্ব স্বাদ। কৃষ্ণনগরের আশেপাশে কত পরিচিত সব লোকজন, ওখানেই তো বেশিরভাগটা কেটে গেছে। অনেক কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন, পড়াশোনা শিখে ভালো চাকরিও করে বাপ্পা, কিন্তু কেন যে ছোটবেলায় দেখা চেনা মুখগুলো বড় তাড়াতাড়ি পাল্টে যায়। সেই আগের বাবুকে আর যেন পান না খুঁজে। তবুও ওই তো একমাত্র সম্বল, আর কেই বা আছে। মনোরমা চিরকালই একদম সাদামাটা গিন্নি, রান্নাঘর আর সংসার এই নিয়ে কেটেছে। অল্প বয়সে বিয়ে হওয়ার জন্য পড়াশোনাও খুব একটা হয়নি। তবুও যার যেমন জীবন, নির্বিরোধী মিষ্টি স্বভাবের মনোরমার এখনকার যুগের আধুনিকা বৌমা টিনা আর ছেলের সাথে কোনো বিরোধ ছিল না। কিন্তু হঠাৎ স্বামী চলে যাওয়াতে বড্ড একা হয়ে গিয়েছিলেন। হয়তো একা একাই চলে যেত কোনোভাবে। তবুও ছেলে ভীষণ জোর করলো, তোমায় এখানে কে দেখবে, একা একা এখানে পড়ে থাকলে সবাই কি বলবে? এই বলে কৃষ্ণনগরে বাড়ি বিক্রি করে পাট চুকিয়ে দিল ছেলে। জোর করে পারেননি। আর তারপর ওর সাথে এই কলকাতার ফ্ল্যাটে।
ছেলেকে চোখের সামনে দেখতেও বড্ড নদী আর একা লাগে, বন্দি আর একা লাগে মনোরমার। ওরা সারাদিন প্রায় বাড়িতে থাকে না। প্রায় 6 বছর বিয়ে হয়েছে বাপ্পার, এখনও বাড়িতে কোনো অতিথি আসেনি। বৌমা তাই হয়তো একটু খিটখিটে মেজাজের। এখানে এসে অনেক দায়িত্ব বেড়ে গেছে তার। রান্নাঘরের পুরোটাই মোটামুটি সামলাতে হয় তাকে। যে রান্নাগুলো একসময় বাপ্পা চেটে পুটে খেত, এখন সেই রান্নাগুলো করলেই বৌমা বলে, মা এত রিচ আর ওয়েলি রান্না করবেন না। আবার পাতলা ঝোল করলেও বলে, ইস এ তো জেলখানার খাবার। কে জানে রান্নার হাতটা বোধহয় সত্যিই খারাপ হয়ে গেছে। একসময় বাপ্পার বাবারা বন্ধুরা কত সুখ্যাতি করত রান্না খেয়ে। একটু মানুষজনের সাথে কথা বলার জন্য মনটা হাক্কাক করে মনোরমার। কতদিন খোলা আকাশ দেখেননি আর পাখির ডাক শোনেন না। ছুটির দিন ছেলে বাড়িতে থাকলে ওদের বলে একটু ছাদে উঠে খোলা বাতাসে দাঁড়ান। তবুও বৌমা পছন্দ করে না বোঝেন। একদিন তো বলতে শুনলেন, মাকে ছাদে উঠতে দাও কেন, ওখানে গিয়ে পিএনপিসি করবে। তবুও মনোরমার জীবনে এক টুকরো খোলা আকাশ তিতাস। দুপুরে ঠিক 3টে বাজলেই অপেক্ষা করেন। আর কোন দিন ঘুমিয়ে পড়লেও তিতাস গার্লফ্রেন্ডের সাথে দেখা করবেই। এখন তো সবাই জেনে গেছে ওদের বন্ধুত্বের কথা। অনেকটা ভালো আছে ও গার্লফ্রেন্ডের আদরে। তিতাসের মা বাবাও খুব ভালোবাসেন মনোরমাকে। ভালো সময় হয়তো বেশি দিন থাকে না মানুষের জীবনে। সেদিন লাফাতে লাফাতে গেট দিয়ে ঢুকছে, আজ অনেক কথা আছে গার্লফ্রেন্ডের সাথে। ও যা মজা হয়েছে আজ। ওমা, গার্লফ্রেন্ডের দরজা বন্ধ কেন? বেল বাজাই তিয়াস। ওহ যাক, দরজা খুললে তাহলে। আজ না। এ কি, তোমার মুখটা শুকনো কেন গো? শরীর খারাপ? না রে দিদিভাই, কাল অফিস থেকে এসেই বাবুটা বলল কদিন ছুটি পেয়েছে, আর আমার অনেক দিনের ইচ্ছে হরিদ্বারে যাবার, তাই নিয়ে যাবে, তাই একটু গোছাচ্ছিলাম। আমার আর কী বা জিনিস। একটা অদ্ভুত মন খারাপের গলাটা শুকিয়ে আসে তিতাসের। কতদিন থাকবে গো? বলছে তো দিন দশকের জন্য। তোমার জন্য খুব মন কেমন করছে দিদু, কিন্তু ঠাকুরের জায়গা তো তাই না, করতে পারছি না। মন খারাপ করো না ভাই, আমি তো চলে আসবো কয়েকদিন বাদে। কবে যাচ্ছ গো? পরশু দিন দিদু। সেদিন তো তোমার ছুটি, আমি দেখা করে যাব দিদিভাই। আজ যেন একটু ভালো লাগে না তিতাসের। দেখতে দেখতে গার্লফ্রেন্ডের যাওয়ার দিন এসে গেল। তিতাসকে আদর করে চুমু দিয়ে হাতে এক কৌটো নাড়ু দিয়ে দিয়ে গেলেন মনোরমা। বাবুকে বলে নারকেল আনিয়েছিলেন। দিদু, এই নাড়ুগুলো শেষ হবার আগেই আমি চলে আসব। চোখটা ছলছল করে ওঠে তিতাসের, তবুও বলে, খুব আনন্দ করো গার্লফ্রেন্ড।
স্কুল থেকে ফিরে আর দিনগুলো কাটে না। যাক, সামনের সপ্তাহে তো গার্লফ্রেন্ড আসবে। যা বোকা গার্লফ্রেন্ড, মোবাইল থেকে ফোনও করতে পারে না। আর গার্লফ্রেন্ডের তো কোনো নেই। কিন্তু কই, প্রায় 15 দিন পার হয়ে গেল, গার্লফ্রেন্ড তো এলো না। কোনো বিপদ হলো না তো? মাকেও জিজ্ঞেস করে তিতাস, কিন্তু মাও কিছু বলতে পারে না। সেদিন স্কুল থেকে ঘরে ঢোকার মুখে গার্লফ্রেন্ডের দরজা খোলা দেখে আনন্দে নেচে ওঠে মনটা তিতাসের। ওহ, এতদিনে মহারানী এসেছেন, আমার জন্য ওয়েটও করছে না, এই কদিনে ভুলে গেল। আচ্ছা, খুব ঝগড়া আছে আবার। বেল টেপে তিতাস। অপরিচিত একজন দরজা খোলে। ঢোক গেলে তিতাস। ঠাম্মা মানে আন্টি নেই? না, ওরা তো দিল্লিতে, আজ ওদের ফ্লাইট। তোমার আঙ্কেল তো একটা প্রজেক্ট নিয়ে আমেরিকা যাচ্ছে, হঠাৎই যেতে হলো। আমি একটু ফ্ল্যাটটা গোছাতে এসেছি। আমি তোমার আন্টির দাদা, কিছু বলবে? গলাটা শুকিয়ে যায় তিতাসের। গার্লফ্রেন্ড মানে ওই ঠাম্মিটা? আমি ঠিক জানি না, ওরা তো হরিদ্বারে গিয়েছিল, ওদের সাথেই আছেন। নিজের ঘরে ঢুকে ফুঁপিয়ে কাঁদে তিতাস। মা ফিরে দেখে খাওয়া দাওয়া কিছুই করেনি মেয়েটা। সবটা শুনে মনটা খারাপ হয়ে যায় ওর মা বাবার। ইস, মেয়েটা একটু ভালো ছিল। মাসিমা কি তবে আমেরিকা চলে গেলেন ছেলের সাথে? কে জানে, কিছুই তো বললেন না। দিনের নিয়মে সময় কাটতে থাকে। তিতাসেরও গার্লফ্রেন্ডের বন্ধ দরজার দিকে বেরোলেই চোখটা আটকে যায়। সেদিন মা বলল ওই ফ্ল্যাটটাতে নাকি কারা ভাড়া আসছে, আসুক, তাতে ওর কি। এর মাঝে তিতাসকে কাউন্সিলিং করিয়েছে ওর মা বাবা। ডাক্তার বলেছেন সব বাচ্চা এরকম হয় না। তিতাস খোলামেলা জায়গায় বড় হয়েছে, তাই হয়তো একটু বেশি নরম মনের। ওকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার কথাও বলেছেন মাঝে মাঝেই। আনন্দ রাখতে হবে ওকে, ওর সঙ্গীর দরকার। আর পারলে আবার কালচিনি ফিরে যেতে। তিতাস বোঝে ওকে নিয়ে মায়ের খুব চিন্তা, কেন যে ওর এমন মন খারাপ করে। বন্ধুরা সবাই কত আনন্দ করে। মা বাবা বেড়াতে যাবার প্ল্যান করেছে পুজোর ছুটিতে। মা ট্রান্সফারের চেষ্টাও করেছে, যদি শিলিগুড়িও হয় ওরা চলে যাবে নেক্সট ইয়ার। পুজোর ছুটিতে তিতাসরা বেড়াতে গেল দেরাদুন, মুসৌরি। আবার পাহাড় আর মেঘের খেলা দেখে তিতাস খুব খুশি। বেশ আনন্দে ঘুরে বেরিয়ে কাটল দিনগুলো। কতদিন বাদে মেয়েকে এমন খুশি দেখে মনটা জুড়িয়ে গেল ওর মায়ের। ফেরার সময় তিতাসের খুব আবদারে ওদের হরিদ্বার হয়ে আসতে হলো। গঙ্গার ঘাটে, মন্দিরে, সব জায়গায় তিতাসের চোখ দুটো যেন কাকে খুঁজে বেড়ালো। মনে মনে ভাবল, গার্লফ্রেন্ড কিছুতেই আমেরিকা যেতে পারে না। পুজো বেড়ানো সব শেষ, আবার স্কুল আর সেই দম আটকানো ফ্ল্যাট। এক্সাম শেষে ওদের স্কুল থেকে পিকনিকে নিতে যাচ্ছে।
তিতাসের ইচ্ছে না থাকলেও যেতে হলো। বাহ, বেশ ভালো লাগছে এদিকটা, খুব সবুজ। বন্ধুদের সাথে খুশিতে মাতল তিতাসও। ওদের স্কুল অনেক সোশ্যাল ওয়ার্ক করে। ব্রেকফাস্টের পর ফাদার আর সিস্টাররা নিয়ে বেরোলেন ওদের, ঘুরে ঘুরে দেখাচ্ছেন জায়গাটা। হঠাৎ চমকে যায় তিতাসকে যেন কে ডাকছে। দিদিভাই, গার্লফ্রেন্ড এই যে, এই যে তার খুব চেনা গলা। পেছনে তাকাতেই দেখে দোতলার বারান্দায় দাঁড়িয়ে ওর গার্লফ্রেন্ড। কেমন যেন স্বপ্ন দেখছে তিতাস। গার্লফ্রেন্ড এখানে? ও খেয়ালই করেনি রাস্তার ওপার সেই পাশের ওই ওল্ড এজ হোমটা। মনোরমা তিতাসকে দেখে যেন নিজেকে সামলাতে পারেনি। যেন কতদিন বাদে আপনজনকে দেখলেন। ছাদ থেকে ডেকে ফেলেছেন, যদি নিচে নামতে নামতে ওরা চলে যায়। প্রতিদিন বিকাল সকাল বারান্দায় বসে থাকেন যদি কোনো চেনা মুখ দেখতে পান। শুধুই মনে হতো কেউ কি আসে না এই পোড়া দেশে, আর আছেই বা কে তার। কেমন যেন এক জাদুর কাঠি ছুঁয়ে দিল তিতাসকে। খুব ছুঁতে ইচ্ছে করছে গার্লফ্রেন্ডকে। এক ছোটে সিস্টারকে বলে তিতাস। সিস্টার ওর মাথায় হাত দিয়ে বলেন সামনেই গেট। শুধু তিতাস না, ওরা সবাই যাবে ওই গ্র্যান্ডপা আর গ্রানিদের মিট করতে। ওই হোমটা ওদের স্কুলের সাথে কানেক্টেড। ততক্ষণে মনোরমা নেমে এসেছেন নিচে। তিতাস আর ওর গার্লফ্রেন্ডের মিলে যাওয়ার দৃশ্যে আজ চোখে জল এলো অনেকেরই। এমনও হয় সত্যি, বোধহয় মন থেকে কিছু চাইলে পাওয়া যায়। একঝাঁক কচি মুখের হাসি আনন্দে ভরে গেল হোমটা। আনন্দে মাতল সবাই। তুমি আমায় ফোন করনি কেন? আমি তোমায় কত খুঁজেছি, কত মন খারাপ করেছি। তুমি আমায় একটুও ভালোবাসো না, আমায় ভুলে গেছো। না রে দিদিভাই, যখন নিজের ছেলেই হরিদ্বারে যাবার নাম করে এখানে রেখে গেল, তখন মানুষের উপর বিশ্বাসই উঠে গেছে। শুধু তোর মুখটাই মনে পড়তো মাঝে মাঝে। আজ বাচ্চাগুলোকে দেখে মনে হলো এই ড্রেসই তো দিদিভাই পরতো, আর তারপরে চোখ সরাতে পারিনি। তিতাস পরের সপ্তাহে আবার গার্লফ্রেন্ডের কাছে মা বাবার সাথে, তারপরে আবার আসে এখানে একেবারে গার্লফ্রেন্ডকে নিয়ে যেতে। ওদের সাথে মাঝের ফর্মালিটিগুলো সারতে সাহায্য করেছেন ওদের ফাদার। হোম কর্তৃপক্ষ একটু আপত্তি করলেও ফাদার থাকাতে কোনো অসুবিধা হয়নি। ছেলে বিদেশ যাবার সময় মনোরমাকে রেখে গিয়েছিল সবার অগোচরে এই বৃদ্ধাশ্রমে। মনোরমা খুব চেয়েছিলেন কৃষ্ণনগরে চলে যেতে, কিন্তু বাপ্পা রাজি হয়নি। বলেছিল, ওখানে কোথায় থাকবে তুমি, লোকেই বা কি বলবে, এখানে অনেকের মাঝে ভালো থাকবে, এরা খুব যত্ন নেবে তোমার, দেখো কোনো অসুবিধাই হবে না। আর তো কয়েকটা মাস।
তার বাদে আমি এসে নিয়ে যাব তোমাকে। স্তব্ধ হয়ে গিয়েছিলেন মনোরমা। কি ভুল করেছিলেন নিজের আশ্রয়টুকু ছেড়ে ছেলের কাছে এসে। কারো সাথেই তার যোগাযোগ করেনি। কেই বা ছিল, শুধু ওই বাচ্চা মেয়েটার মুখটাই ভেসে উঠত মনে। কি যে মায়া ছিল ওই মেয়েটার মুখে। অসুবিধা সত্যি কিছু ছিল না ওখানে। মনোরমার বয়সী অথবা বড় অনেকেই থাকেন ওখানে নানা কারণে। তবু কেন যেন বড় ফাঁকা লাগতো, খুব মনে হতো আগের কথা, কত স্মৃতি, কত ভালোবাসায় গড়া একটা সুন্দর সংসারের কথা। তাই তিতাসকে ফিরিয়ে দিতে পারেননি মনোরমা। আবার বাধা পড়েছিলেন মায়ার বাঁধনে। ভালোবাসার টান হার মেনেছিল সম্পর্কের কাছে। মনোরমার মনে হয়েছিল আর তার কিছু হারানোর নেই, তাই আর সিদ্ধান্ত নিতে দেরি করেননি। আবার কালচিনির বাড়িটা জমজমাট। তিতাস আর ওর গার্লফ্রেন্ডের হইচই, ওদের মাঝে নেই কোনো তালা দেওয়া কোলাপসেবল গেট। নিশ্চিন্ত তিতাসের মা বাবা। বাড়িতে আবার মোয়ার গুড় জাল দেওয়ার গন্ধ, ক্ষীরের সুবাস, বয়াম ভর্তি নাড়ু আর টিন ভর্তি মুরকি। মনোরমা আবার এক অন্য সংসারে, তবু যেন বড় আপন লাগে সব। এর মধ্যে ঘুরে এসেছেন হরিদ্বার, মথুরা, বৃন্দাবনও। ভোরবেলা গাছ থেকে ফুল তুলে পুজো করা, জপ করা আর দিদিভাইকে নিয়ে থাকা। মনটা মাঝে মাঝে খারাপ লাগলেও মনে হয় ঠাকুর যেখানে রেখেছেন ভালোই রেখেছেন। মাঝে কেটে গেছে 3 বছর। এর মধ্যে আমেরিকায় গিয়ে টিনা কনসিভ করেছে প্রায় অ্যাডভান্স স্টেজ। টিনার মা বাবা এসেছেন এই সময়টা মেয়ের কাছে থাকার জন্য। সত্যি খুব মুশকিল, এখানে তেমন লোক পাওয়া যায় না, আর পেলেও প্রচুর টাকা দিতে হয়। তাই বাপ্পাকেও অনেক কাজ শিখে নিতে হয়েছে। যাক, ভালোই ভালোই ডেলিভারি হয়ে গেল। ও দেশের ব্যবস্থা সত্যি ভালো, সবাই খুব খুশি। সত্যি কতদিন বাদে বাড়িতে নতুন অতিথি, ছেলে হয়েছে ওদের। আজ বাপ্পার মা বাবার কথা খুব মনে পড়ছে, কত খুশি হতেন ওরা। বাচ্চা হওয়ার পর অনেক কাজ বেড়ে গেছে, প্রায় দিনই রাতে ঘুমানো হয় না, ওদেরও ঘুম হয় না। এদিকে টিনার মা আর পারছেন না, এই বয়সে কি এত ধকল সহ্য হয়? রান্নাবান্না, বাচ্চা সামলানো আর পারা যাচ্ছে না। অনেকদিন এত কাজের অভ্যেস নেই। উনি টিনাকে বললেন, একটা কথা বলবো, আমাদের তো ফিরতে হবে। টিনু ভিসাও তো প্রায় শেষ। তুই বরং বাপ্পাকে বলে তোর শাশুড়িকে নিয়ে আয় এখানে। দেশের মানুষ এখনও শক্তপোক্ত, অনেক কিছু জানেন আর পরিশ্রমও করতে পারেন। কি বলছো মা, তুমি চলে গেলে কি করে হবে? ভিসাটা এক্সটেন্ড করানোর ব্যবস্থা করা যাবে। আঁতকে ওঠেন টিনার মা। আমি যা বলছি তা শোন, আমাদের আর থাকা হবে না। আমরা থাকতে থাকতেই আনিয়ে নে ওনাকে। তুই আজই কথা বল বাপ্পার সাথে।
টিনা বলল, আচ্ছা মা দেখছি ওকে বলে। সত্যি তুমি পারো। এই একটু নিজেদের মতো ছিলাম, আবার ওনার সাথে থাকা, ওহ আর ভালো লাগে না। হঠাৎ একদিন রোববার পাশের বাড়ির কাকুর ডাকে দরজা খুলে তিতাসের বাবা মনোরমা দেবীর ছেলেকে দেখে আশ্চর্য হয়ে যান। মুখটা ছোট্ট হয়ে যায় তিতাসের। গার্লফ্রেন্ড তুমি চলে যাবে? দাঁড়া দিদিভাই, আমি আসছি, বাপ্পার সাথে কথা বলে। মনোরমা জানতে পারলেন তার নাতি হয়েছে। সত্যি মনটা ভরে গেল আনন্দে। মা তোমাকে নিতে এসেছি, তুমি তো আচ্ছা মানুষ, এদের সাথে হোম ছেড়ে এখানে এসেছ। আমি অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে এলাম, তৈরি হয়ে নাও, আমার হাতে বেশি সময় নেই। পাশের ঘরে তখন তিনটে শুকনো মুখ অপেক্ষায়। এত তাড়া কিসের বাবু, এই তো এলি, এক্ষুনি কি যাওয়া? আগে এই জলখাবারটা খেয়ে নে। শুনেছি ও দেশের কাজের লোক পাওয়া যায় না, তাই বোধ হয় এতদিনে মায়ের কথা মনে পড়ল তোর। প্রথম 2 মাস খবর নিয়েছিলি, তারপর মাকে বৃদ্ধাশ্রমের নিশ্চিন্ত আশ্রয়ে রেখে আর কোনো খবর নিসনি। হরিদ্বারে বেড়াতে যাবার নাম করে সবার অগোচরে আমায় রেখে গিয়েছিলি ওই বৃদ্ধাশ্রমে। বলেছিলি হঠাৎ তোকে যেতে হচ্ছে বাইরে, ওখানে একটু সামনে 6 মাস বাদে আমায় নিয়ে যাবি। কতদিন বাদে তোকে দেখছি। আমার যাওয়া হবে না রে, তুই এদেশে এলে খবর দিস, আমি একদিন গিয়ে দাদুভাইকে দেখে আসব। ছি মা, তুমি একথা বলতে পারলে? আমি মাঝে কিছুদিন ফোন করতে পারিনি, পরে জানলাম তুমি ওখানে নেই। এরা তোমার কে, যাদের জন্য তোমার নাতিকেও দেখতে যাবে না? এত স্বার্থপর তুমি, আমি ভাবতেও পারি না। নিজের স্বার্থ সুখ কোনোদিনই দেখিনি রে। আজ মনে হয় স্বার্থপর হওয়া মাঝে মাঝে ভালো। এরা আমার পরম আত্মীয়, কিছু সম্পর্ক বোধ হয় উনি তৈরি করে দেন রক্তের সম্পর্কের বাইরে। তুই আজ আয়, তোদের নতুন দেশ আর আমার দেখার ইচ্ছে নেই। আমি কি তোর ছোটবেলার খেলনাগুলোর মতো, যখন ইচ্ছে হলো তখন ফেলে দিলি, আর ভালো লাগছে না বলে? তুই ভালো থাকিস তোরা দাদুভাইকে নিয়ে। এই হারটা দাদুভাইকে দিস, তোর বাবা শখ করে গড়িয়ে রেখেছিলেন নাতির মুখ দেখবেন বলে। ছেলে চলে যাবার পর চোখের জল মুছে মনোরমা ডাক দেন, ও দিদি ভাই বেরিয়ে দেখি। ও মা, মুখটা শুকনো কেন রে? তিতাসকে জড়িয়ে ধরে তার গার্লফ্রেন্ড পনেরো অবলম্বনে। শুধু মনের মাঝে একটা কথাই জাগে, বৃদ্ধাশ্রমে অনেকে যায় স্বেচ্ছায়, আবার অনেককেই যেতে হয় তারা সংসারে অপ্রয়োজনীয় হয়ে যান সেই জন্য। কিন্তু সত্যি যদি তিতাসের মতো দিদিভাই সব ঘরে ঘরে থাকতো।
বন্ধুরা, আজকের গল্পের নাম তিতাসের_গার্লফ্রেন্ড, লিখেছেন রুমাশ্রী_সাহা_চৌধুরী। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।